তো বন্ধুরা, আজকে সকালে কিন্তু চলে এসেছি আমাদের ঘাটালের কাটান নদীতে। তো তোমরা জানো দু তিন দিন আগে দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম দেখি নদী টদীগুলো কতটা বেড়েছে। আমাদের ঘরের সামনে নদীতে তো প্রচুরই জল বেড়ে গেছে, ঠিক আছে। তো ভাবলাম কাটানের দিকে যাই, গিয়ে দেখি কীরকম কি জল বেড়েছে। তো এই আপাতত এতটা জল বেড়েছে দেখতে পাচ্ছ। তো মোটামুটি ঘাটালে কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাই দিচ্ছে। এবার এত জল বেড়েছে মানে কিছু কিছু নিচু এলাকাতে অবশ্যই বন্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কাটানে আরো তোমাদের পোলের উপর থেকে দেখাচ্ছে, বহু লোক টোক আছে, জলটাও প্রচুর বেড়েছে। দেখো এই হচ্ছে পোল, আর পাশে নদী পুরা ভর্তি হয়ে গেছে, ধান জমিগুলো ডুবে গেছে, ওগুলো একটু উঁচু আছে বলে ওগুলো দেখা যাচ্ছে। গোটা জল জল হয়ে গেছে, দমে রেস দিচ্ছে। হ্যাঁ, টকা পানো এসছে। আগের দিকটা তো মনে হচ্ছে নদী আর নদী নাই, নদী এইটুকুন জায়গা ছিল, যা জল ভর্তি হয়ে বড় চওড়া হয়ে গেছে নদী। আরো মাছ টাছ বিক্রি হচ্ছে নাকি? হ্যাঁ, মাছ বিক্রি তো হয়নি, মাছ বিক্রি হলে এদিকটাতেই মাছ বিক্রি হয়, হয়নি মাছ বিক্রি। প্রচুর জল দেখতে পাচ্ছ এখানে, বন্যার জল বাড়ছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লবি হচ্ছে। হ্যাঁ।